করোনার ভ্যাকসিন নেওয়ার পর থেকেই অনেকের শরীরে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়েছে, অনেকেরই অ্যালার্জির সমস্যা দেখা দিয়েছে। এমনকি অ্যালার্জি এমন একটি সমস্যা যার কোনো সমাধান সহজে মিলানো যায় না। তবে আজকে আপনাদের দুইটি প্রাকৃতিক উপায় সম্পর্কে জানানো হবে, যা আপনার অ্যালার্জি বা চুলকানি জাতীয় সকল প্রকার রোগ নিমিষেই গায়েব হয়ে যাবে। ডাক্তারের ওষুধগুলো মিস্টেক হলেও আল্লাহর সৃষ্টি কখনো ভুল হয় না। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারী। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার সকল রোগের ঔষধ ও সকল সমস্যার সমাধান এই পৃথিবীতে আগে থেকেই মজুদ রেখেছেন। আল্লাহর সৃষ্টির এক মহা ঔষধের সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। বিশেষ করে ভ্যাকসিন নেওয়ার কারণে আমাদের শরীরের ভেতরে এক ধরনের অ্যালার্জির আবির্ভাব দেখা দিয়েছে। এছাড়া প্রতি 10 জন মানুষের ভেতর 9 জন মানুষই অ্যালার্জিতে ভোগেন, হয়তো বংশগত নয়তো নব্য সৃষ্টি। এই চুলকানি ও অস্বস্তি থেকে প্রাকৃতিক উপায়ে কিভাবে মুক্তি পাবো চলুন জেনে নেই। আল্লাহর সৃষ্টির অন্যতম এক উদ্ভিদ হলো নিম গাছ। প্রিয় দর্শক, আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি নিম গাছ আছে। আর এই নিম পাতা আপনার জন্য কতটা উপকারী জানলে অবাক হয়ে যাবেন। নিম গাছকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিসেপটিক, অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। নিম পাতার বিশেষ কার্যকারিতা রয়েছে অ্যালার্জিজনিত সমস্যার ক্ষেত্রে। নিম পাতায় উপস্থিত শক্তিশালী অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের প্রদাহ কমায় এবং ফুসকুড়ি, চুলকানি ও র্যাশ দূর করতে সাহায্য করে। অ্যালার্জির কারণে ত্বকে লালচে দাগ ও চুলকানি হলে নিম পাতার রস সরাসরি প্রভাবিত স্থানে ব্যবহার করলে দ্রুত উপকার পাওয়া যায়। নিম পাতার রস নিয়মিত পান করলে শরীরের অভ্যন্তরীণ বিষাক্ত পদার্থ বের হয়ে যায়। এটি রক্ত পরিশোধন করে, যা অ্যালার্জি প্রতিরোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিম পাতায় থাকা বিভিন্ন উপাদান শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে অ্যালার্জিজনিত সমস্যা কম হয়। নিমের অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ব্যাকটেরিয়া ও ছত্রাকজনিত সংক্রমণ থেকে রক্ষা করে, যা অনেক সময়ে অ্যালার্জির কারণ হতে পারে। 2 নম্বরে যে প্রাকৃতিক উপায় সেটি হলো কাঁচা হলুদ। কাঁচা হলুদের অসাধারণ গুণাগুণ। হলুদকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এতে থাকা কারকিউমিন নামক উপাদান প্রদাহরোধী ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা অ্যালার্জি প্রতিরোধ ও নিরাময়ে অত্যন্ত উপকারী। অ্যালার্জির কারণে শরীরে হওয়া প্রদাহ ও চুলকানি দূর করতে কাঁচা হলুদ অত্যন্ত কার্যকরী। নিয়মিত হলুদ সেবন করলে ত্বকের লালচে ভাব ও চুলকানি কমে যায়। এছাড়াও নিম, হলুদ ও আমলকি দিয়ে বড়ি তৈরি করে খেতে পারলে আরো বেশি উপকার পাবেন। এই তিনটি উপাদান একসঙ্গে ব্যবহার করলে তা অ্যালার্জির বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী একটি প্রাকৃতিক ঔষধ হিসেবে কাজ করে। বাড়িতে সহজেই নিম, হলুদ ও আমলকি দিয়ে বড়ি তৈরি করা যায়। এই তিনটি উপাদান সমপরিমাণে নিয়ে ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণ পানি যোগ করে ছোট ছোট বড়ি তৈরি করুন। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস উষ্ণ পানির সঙ্গে 1-2টি বড়ি গ্রহণ করুন। রাতে শোবার আগে এক গ্লাস গরম